আসসালামু আলাইকুম peoples, welcome to my channel, back with another fresh video. আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি সোহাগ পরিবহনের বাসে করে দক্ষিণের শহর যশোর থেকে রাজধানী শহর মালিবাগ পর্যন্ত। এই ভিডিওতে আমি আমার সোহাগ পরিবহনের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। সেই সাথে আপনারা যশোর থেকে কিভাবে ঢাকার বিভিন্ন প্রান্তে সোহাগ পরিবহনের বাসে ভ্রমণ করতে পারবেন সেই সমস্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন সোহাগ পরিবহনের বাসে করে একসাথে যাওয়া যাক দক্ষিণের শহর এবং প্রথম ডিজিটাল শহর যশোর থেকে রাজধানী শহর ঢাকার মালিবাগ পর্যন্ত। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি যশোরের প্রাণকেন্দ্র মনিহারের সোহাগ পরিবহনের কাউন্টারের সামনে। আর আজকে আমি এখান থেকে তাদের বাসের টিকিট সংগ্রহ করে ভ্রমণ করব ঢাকার মালিবাগ পর্যন্ত। বেশ যাত্রী সমাগম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কাউন্টারটিতে। চলুন দেখি আমি আবার কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করতে পারি কিনা। ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে আমি তাদের কাউন্টার থেকে এইট বি সিটটি সংগ্রহ করি। চেয়েছিলাম একটু সামনের দিকে সিট করব, কিন্তু যাত্রী সমাগম বেশি থাকার কারণে আমি কিন্তু সামনের দিকে সিট সংগ্রহ করতে পারিনি, যার কারণে আমার এইট বি সিটটি সংগ্রহ করতে হয়েছে। নর্মালি আমরা দেখেছি বাসগুলাতে A B C D E F A আকারে সিট রো সাজানো হয়ে থাকে, তবে এরা একটু ডিফারেন্টভাবে সাজিয়েছে। তারা হচ্ছে one A B C D, two A B C D এই আকারে তাদের সিটগুলো সাজিয়েছে। গাড়ির জন্য অপেক্ষা করতে করতে কাউন্টারের পাশে পেয়ে গেলাম খাঁটি গরুর দুধের চা। তো আমি চেয়েছিলাম যে এখান থেকে খাঁটি গরুর দুধের চা খাবো, তবে জার্নিতে দুধ চা খাওয়াটা এত বেশি সেফ হবে না, তাই আমি হচ্ছে তাদের এইখান থেকে রং চা ট্রাই করেছি। এইখানে দুধ চায়ের পাশাপাশিও কিন্তু রং চাটা জোস ছিল। আমি তাদের এখানকার রং চা ট্রাই করেছিলাম, আপনারা চাইলে দুধ চাও ট্রাই করতে পারবেন। দেখতে পাচ্ছি আমাদের গাড়িটি তাদের মনিহার কাউন্টারের সামনে এসে হাজির হচ্ছে। মনিহার কাউন্টার থেকে আমার এই গাড়িটি ছাড়ার সময় ছিল বিকাল তিনটা বেজে চল্লিশ মিনিট, তবে কিছুটা বিলম্বের কারণে আমার গাড়িটি তাদের কাউন্টারের সামনে এসে পৌঁছায় বিকাল তিনটা বেজে পঞ্চাশ মিনিটে। আমাদের এই গাড়িটি ছেড়ে এসেছে সাতক্ষীরা থেকে। চলুন এবার গাড়িটির ভিতরে প্রবেশ করা যাক এবং সেই সাথে সাথে আপনাদেরকে ইন্টেরিয়র পার্ট সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। গাড়িটিতে যাত্রীর চাপ কিন্তু বেশ ভালোই ছিল, যার কারণে আমি ইন্টেরিয়র পার্টটি ওভাবে কভার করতে পারিনি, তবে চেষ্টা করেছি যতটুকু সম্ভব ততটুকু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখতেই পাচ্ছেন বাসটিতে টু is to two ফরমেশনের মোট চল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে, যা আমাদের দেশে ইকোনমি ক্লাস সিটিং পজিশন নামে পরিচিত।
প্রতিটি সিটের সামনে পেয়ে যাচ্ছেন বোতল এবং পেপার হোল্ডার, এখানে টুকিটাকি কাগজপত্র রাখতে পারবেন। এছাড়াও নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে মাথার উপরে থাকছে খাঁচা ফ্যান, যা আপনাকে একটা শীতলতম অনুভূতি দিতে পারবে। সেই সাথে সাথে সিটের দুই পাশে রয়েছে হাত রাখার জন্য হ্যান্ডবার এবং পা রাখার জন্য রয়েছে পাদানির ব্যবস্থা। সিটগুলো কিন্তু আমি হাত দিয়ে দেখেছি বেশ সফট এবং আমার কাছে মনে হয়েছে বেশ আরামদায়ক একটা জার্নি প্রোভাইড করতে পারবে। আর বসার যে পোর্শনটা ছিল সেটাও আমার কাছে মোটামুটি সফট লেগেছে, তবে জার্নি করার পরে বুঝতে পারবো আসলে কতটুকু আরামদায়ক অনুভূতি দিতে পারে। আমার এই বাসটির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব পনেরো তেইশ ছেচল্লিশ। এই বাসটি ছেড়ে এসেছে দক্ষিণের শহর সাতক্ষীরা থেকে এবং পর্যায়ক্রমে যশোরের বিভিন্ন কাউন্টার অতিক্রম করার পরে তারা এখন মনিহারের কাউন্টারের সামনে পৌঁছেছে। এইখান থেকে বাসটি তাদের প্রয়োজনীয় যাত্রী সংগ্রহ করে ছুটে চলবে ঢাকার আবদুল্লাপুরের উদ্দেশ্যে। এখন সময় বিকাল চারটা বেজে বিশ মিনিট, আর এই বিকাল চারটা বেজে বিশ মিনিটে আমাদের গাড়িটি যশোর মনিহার বাস কাউন্টার থেকে বের হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তবে এই গাড়িটির টাইম দেওয়া ছিল বিকাল তিনটা বেজে চল্লিশ মিনিটে। রাস্তায় একটু বিলম্ব হওয়ার কারণে গাড়িটি মনিহারে প্রবেশ করতে লেট করে এবং সেই সাথে সাথে এই বাসটি মনিহার থেকে বের হতেও কিন্তু একটু সময় নেয়। বর্তমানে যশোর ঢাকার এই রোডটা কিন্তু খুবই ব্যস্ততম রোডে পরিণত হয়েছে। পদ্মা সেতু হওয়ার পর থেকে কিন্তু এই রোডের ব্যস্ততা বেড়ে গিয়েছে, সেই সাথে বেড়েছে গাড়ির সংখ্যাও। আগে যেই বাসগুলো ঢাকা, আরিচা বা দৌলতদিয়া পাটুরিয়া হয়ে মাগুরা দিয়ে যশোরে প্রবেশ করত বা খুলনা সাতক্ষীরা যেত, সেই বাসগুলো কিন্তু এখন যশোরের নড়াইল বা মনিহার দিয়ে প্রবেশ করছে, যার কারণে এই রোডে যাত্রীর চাপ এবং গাড়ির চাপও বেড়ে গিয়েছে। তবে এতে করে বেঁচেছে সময় এবং যশোর থেকে ঢাকার দূরত্ব কমে গিয়েছে অনেকাংশে। যশোর শহর অতিক্রম করার পরে আমরা এখন নড়াইল শহরে প্রবেশ করছি। তবে যশোরমুখী বা ঢাকামুখী যে বাসগুলো আছে সেই বাসগুলো কিন্তু নড়াইল শহরের ভিতর প্রবেশ করে না, তাই এইখান থেকে বাসগুলো ডান দিকে ঘুরে গিয়ে নড়াইল বাইপাস হয়ে তারা শহর ব্যতি রেখেই ঢাকার উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে। এতে করে শহরের মধ্যে যানজট কমে যায়।
বাহ, ভালো বড় বানাই।
ভাই, এই গোল চত্বরের নাম কি ভাই?
ইয়ে জানি না ভাই, গোল চত্বরের নাম এখন নাই।
এই জায়গার নাম কি?
না, আমি জানি না।
যেহেতু আমি এই রোডে নতুন, সেক্ষেত্রে আমার এই রোডের অভিজ্ঞতাও কম। তো যেই জায়গাটা অতিক্রম করছি এই জায়গা সম্পর্কে যদি আমার ভিউয়ার্স বা আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এই জায়গাটার নাম কি।
এই দাদা।
সরু আঁকাবাঁকা রোড ধরে এখন আমরা নড়াইল বাইপাস অতিক্রম করছি। এখন ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যা ছয়টা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্টের সামনে। যশোরমুখী বা খুলনামুখী যত গাড়ি আছে সবগুলাই কিন্তু এই রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়ে থাকে। তেমনি সোহাগ পরিবহনের এই বাসটিও যাত্রা বিরতি দিয়েছে। প্রায় আধা ঘন্টা যাত্রা বিরতির পর সন্ধ্যা ছয়টা বেজে সাতাশ মিনিটে আমাদের গাড়িটি সাম্পান হাইওয়ে রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে ঢাকার উদ্দেশ্যে।
আপনি এই ব্যাগগুলো ওই ওই জায়গায় ভুলে যান। এটা কার? ভিতরে যান ভাই, ভিডিও করবেন, পদ্মা সেতু আসে তখন চলে আসবেন।
এই ভিতর ক্লিয়ার।
হ্যাঁ।
বন্ধুরা, যশোর নড়াইল গোপালগঞ্জ অতিক্রম করার পর এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। দেখতে দেখতে এখন আমরা এক্সপ্রেসওয়ে টোল প্লাজার সামনে চলে এসেছি। আমাদের বাসটি তার নির্ধারিত টোল প্রদান করে আবার ছুটে চলবে তার গন্তব্যের উদ্দেশ্যে।
ও পাশেও আছে।
আমি যে কুটিটা দিয়ে ওই ওই তো দেখতেছি ফাঁকা, ওই কুটি একখান বসে রয়েছে, তারপর উঠে গেছে।
ওই দূরেই বসা।
এরই মাঝে কিছু ব্যক্তিগত জটিলতার কারণে আমি আপনাদেরকে মাঝের দৃশ্য দেখাতে পারিনি। তো এখন আমরা অবস্থান করছি পদ্মা সেতুর টোল প্লাজা। পদ্মা সেতুর টোল প্লাজায় টোল প্রদান করে আমরা আবার ছুটে চলি ঢাকার উদ্দেশ্যে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা অবস্থান করছি খিলগাঁও মালিবাগ ফ্লাইওভারের ঢালে। আর এখন সময় হচ্ছে রাত আটটা বেজে তেইশ মিনিট। আমি কিন্তু যশোর থেকে এই বাসটিতে রওনা করেছিলাম বিকাল চারটা বেজে বিশ মিনিটে, আর এখন সময় হচ্ছে রাত আটটা বেজে তেইশ মিনিট। মোটামুটি চার ঘন্টার একটা সুনির্দিষ্ট জার্নি অতিক্রম করার পরে আমি অবস্থান করছি ঢাকার মালিবাগে। রাস্তায় অতিরিক্ত জ্যাম থাকার কারণে আমি আর সামনের দিকে অগ্রসর হতে চাইনি, তাই এখন আমি গাড়ির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেবকে বিদায় জানিয়ে খিলগাঁও মালিবাগের মাঝখানে খিদমা হসপিটালের এইখানেই নেমে যাব এবং সেই সাথে সাথে আমি আমার জার্নির ইতি এখানেই টেনে দেব। সেই সাথে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জার্নির অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত তাওহিদ এক্সপ্রেসের সাথেই থাকবেন।